চলেন আজকে আপনাদেরকে আমেরিকায় ছেলেদের এবং মেয়েদের পোশাকের সাইজ, কোয়ালিটি এবং প্রাইস সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। So let's get started. সামনে যেহেতু টেলবুট, তো চলুন প্রথমে এটাতেই ঢোকা যাক। যদিও এটা হচ্ছে বেসিকলি আপুদের জন্য, আমরা এখানে সচরাচর আসি না বা জানিও না এগুলো সম্পর্কে। শুধুমাত্র আপনাদেরকে প্রাইস এবং প্রোডাক্ট সম্পর্কে আইডিয়া দেওয়ার জন্য আসলাম। সো জানি না কে কোনটা লাইক করেন। যদি কোনো কাপড় চোপড়ের নাম এক্স্যাক্টলি না বলতে পারি, আপনারা আবার মাইন্ড করেন না, কমেন্ট করে সেটাকে শুধরিয়ে দিন। এখানে যদি প্রাইস দেখতে চান তাহলে সেটার প্রাইস দেওয়া আছে $89.50, অলমোস্ট আপনার $90। এটা হচ্ছে প্যান্ট, এগুলাকে কি বলে জানি না, তারপরেও শুধু আপনাদেরকে সাইজটা দেখিয়ে দিই। এটা হচ্ছে এক্সেল সাইজ আর প্রাইস পড়বে $49, $50। তারপর এদিকে হ্যাঁ, এগুলা তো মোটামুটি এটা সিমিলারই। এখানে জিন্স আছে। তারপর এই যে ওয়াও, এখানে এটাকে কি বলে? আচ্ছা, এটাকে কি বলে? সালোয়ার কামিজ নাকি কি বলে? ধ্যাত্তেরি। আচ্ছা যাই হোক, যারা ভিডিওটি দেখতেছেন যদি আপনারা এটার নাম জানেন তাহলে কমেন্ট করবেন। এটার প্রাইস যদি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে 99, অলমোস্ট $100। পাশাপাশি XS এটার সাইজ। এখানে সোয়েটার আছে, এটাও এস সাইজ, বিভিন্ন সাইজ আপনারা পাবেন। আর এটা হচ্ছে 119, $119। জিন্স প্যান্ট আছে, তো that's mean এটাও $90-এর মতো পড়বে। আচ্ছা হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে আপনাদের কিন্তু ট্যাক্স আছে, এগুলো হচ্ছে জাস্ট বডি প্রাইস, এর বাহিরে কিন্তু আপনার ট্যাক্স আসবে। সো ট্যাক্সের কথা মাথায় রাখবেন। এটা কি লুঙ্গি নাকি জানি না ভাই। সো আচ্ছা, এটার নাম কি বলে এক্স্যাক্টলি আপনারা কমেন্টস করেন। এটা বেসিক্যালি আমার কাছে ভালো লাগছে। এটা কেমন পড়বে? এটা হচ্ছে 99, এক্সেস সাইজ, সাথে স্যুট, জিন্স স্যুট আছে। আর কি দেখাবো বলেন? এতক্ষণ তো লেডিস কালেকশন দেখলেন, তো চলুন এবার আমাদের ভাই ব্রাদার্সের জন্য কিছু কালেকশন দেখানো যাক। হ্যাঁ, এখানে অনেক কিছু রয়েছে, আপনারা দেখতে পারতেছেন যার যেটা প্রয়োজন।
লাইক একটা টি শার্ট, এটা <laughs> দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে $42। চিন্তা করছেন, এটা 42। আর যদি আপনারা সোয়েটার দেখেন, জ্যাকেট যেগুলো আমরা বলি, আর যদি আপনি আমেরিকান ডলার পে করেন তাহলে হচ্ছে 329 টাকা। সো কম্পেয়ার যদি করেন বাংলাদেশের তুলনায় এখানে খুব এক্সপেন্সিভ। জাস্ট যারা ক্যাপ লাভার আছেন, আপনারা যদি ক্যাপ পরেন, এই যে দেখতেছেন, এটা হচ্ছে $30, অলমোস্ট বাংলাদেশের 4000 টাকার মতো আসতেছে শুধু এই ক্যাপটার দাম। আর তো অনেক কিছু আছেই। এখানে স্যান্ডেল যদি আপনি দেখেন, স্লিপার যেগুলো রয়েছে, এই যে এখানে বিভিন্ন সাইজ আছে। সো সাইজের ক্ষেত্রে একটা হচ্ছে ইউএস সাইজ আর একটা হচ্ছে ইউকে সাইজ। হ্যাঁ, এটা হচ্ছে 13, এটা হচ্ছে আমাদের 13 সাইজ। যারা বিগ টল বডি ওদের জন্য বেসিক্যালি এটা। এটার দাম যদি একটু লক্ষ্য করেন সেটা হচ্ছে $60। সো $60 মিনস আপনার হয়ে যাচ্ছে বাংলাদেশে প্রায় 7000, 7500, 125 দিয়ে ইন্টু করলে আপনারা পেয়ে যাবেন, বা 122 যেটা চলে, ডিপেন্ডস অন রেট। সো মোটামুটি ধরেন 125ই, এই হচ্ছে অবস্থা। এখানে শু, যারা শু লাভার আছেন আপনারা শু দেখতে পারেন। এই যে এখানে শু, বিভিন্ন সাইজের শু আছে। লাইক আপনি যদি এই শুটা দেখেন, এটার প্রাইস হচ্ছে 95 টাকা, অলমোস্ট বাংলাদেশের 10,000 টাকা। এখানে আছে আপনার আরও বিভিন্ন টাইপের, যে যেটা লাইক করেন। সো অনেকে আছেন সানগ্লাসেস লাভার, সো আপনারা সানগ্লাসেসও দেখতে পারেন। এই যে সানগ্লাস যারা নিতে চান তাদের জন্য জাস্ট একটা আইডিয়া, সেটা হচ্ছে এটার দাম 54 টাকা সামথিং, অলমোস্ট 56 টাকা, দেখতেছেন। তো প্যান্টের প্রাইস যদি দেখেন, এই যেটা হচ্ছে $139। সো এখানে বিভিন্ন সাইজ আছে, আপনার সাইজ অনুযায়ী নিতে পারবেন।
এতক্ষণ দেখলেন আপনারা ladies and gents collection. So এখানে বাংলাদেশের তুলনায় একটু এক্সপেন্সিভ, কজ এখানে যেমন ইনকাম আছে তেমন খরচও বেশি। এই হচ্ছে বিষয় আর কি। তো সবাই ভালো থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।